56,000 বর্গ মাইলকে যদি নিরাপত্তা চাদর দিয়ে ঢেকে রাখতে হয়, সে যে কোনো শত্রু থেকে অবশ্যই দেশে শিরিক মুক্ত দেশ গড়া লাগবে। অথচ 15.5 বছরের শিরিকের কারখানা তৈরি করেছিল বাংলাদেশ জামাত ইসলামী। এইটা বিশ্বাস করে না যে ক্ষমতার উৎস জনগণ, ক্ষমতার উৎস আল্লাহ। এই কারণে তাদের নিবন্ধন পর্যন্ত বাতিল করে দিয়েছে জালেমরা। তারা আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিবন্ধন বাতিল হয়েছে, তারপরেও don't care, কিছুই মনে করেনি, চিন্তা ভাবনাও তাদের ছিল না, যে যা করবে করুক, আমরা এটার উপর থেকে টলবো না, কারণ এটা আমার বানানো না। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সব ক্ষমতার উৎস কে? আরো জোরে বলেন। এটা যদি জামাত ইসলামের হয়, তে আপনি কি? আপনি টুপি মাথায় দেন না, আপনি মুসলমানের নাম রেখেছেন, আপনি তো মরে গেলে জামাতের কবরে দেওয়া হবে। এই জন্য যাদের এই বিশ্বাস আছে, আপনি আজকে থেকে এই বিশ্বাস পাল্টান। অথচ এই মাজলুম দলটার উপরে আজ সারা বাংলাদেশে এক শ্রেণীর নামে আলেম, কি কি পড়ে আলেম হয়েছে জানি না, এই মানুষগুলো এই মাজলুম মানুষদের উপর একটা তহমত লাগিয়ে দিয়েছে যে এদের আকীদা খারাপ, এটার উপর একটা জুলুম। কখনো এই কথা আর বুঝে শুনে বলবে না। পাঁচটা কথা, পাঁচটা বই পুরা পড়েছেন কোনোদিন আপনি এদের? আপনি আকীদা খারাপ বলেন মানে? আপনার এত ভালো আকীদাতে ফাঁসির দড়িটা গলার কাছে আসলে তখন আকীদা টের পাবেন। অথচ যে মানুষগুলোর বলেন আকীদা ভালো নেই, এ মানুষগুলো ফাঁসির দড়ি গলার কাছে নিয়ে 3 ঘন্টা ঘুমিয়েছে, আমার নিজের সাক্ষী। 56,000 বর্গ মাইলকে যদি নিরাপত্তা চাদর দিয়ে ঢেকে রাখতে হয়, সে যে কোনো শত্রু থেকে অবশ্যই দেশে শিরিক মুক্ত দেশ গড়া লাগবে। অথচ 15.5 বছরের শিরিকের কারখানা তৈরি করেছিল, প্রতিষ্ঠান থেকে শুরু করে এমন কোন জায়গা ছিল না যেখানে শিরিক নেই। মোড়ে মোড়ে মূর্তি তৈরি করার মাধ্যমেও শিরিক। কথা বলে না কেন? এত টাকা বাজেট করে করে খরচগুলো করেছিলেন, কি হলো? একটা দিনও তো যায়নি। কুষ্টিয়ার 5 রাস্তার মোড়ে যেটা বানিয়েছিল, ছাতা এত শক্ত যে ভাঙা যাচ্ছিল না, শেষ পর্যন্ত ক্রেন নিয়ে এসে ভেঙেছে দেখো দিয়ে, কি শক্ত, টেকে নাই। এখন ওই জায়গায় শহীদ চত্বর নাম দিয়েছে, কারণ 14 জন এক জায়গায় মারা গেছে ওই জায়গাটায়, আর 2 জন মারা গেছে বাড়িতে যাওয়ার পথে। এই 16 জন, এই জন্য ওই চত্বরটার নাম এখন আর বাবা চত্বর নেই, নাম দিয়েছে এখন শহীদ চত্বর। আল্লাহর 99টা নাম চারিদিকে খোদাই করে করে লিখে সাইনবোর্ড টাঙিয়ে দেওয়া হচ্ছে যে এটা শহীদ চত্বর। কিয়ামত পর্যন্ত হয়তো এইটা থাকবে না, কিন্তু পরিবর্তন হয়ে গেলে আগামী প্রজন্ম আবার আল্লাহর নামগুলো লিখে দেবে। কথা বলে না কেন? মানুষ কুষ্টিয়ার শহরে ঢুকতেই দেখবে যে আল্লাহর নামগুলো চোখে পড়লে যদি বলে ইয়া রহমানও, একবারে 10টা নাকি হয়ে যাবে। আর যদি দেখতো যে দাঁড়িয়ে আছে আল্লাহর ওলি, ও দেখলেই বড় দোয়া করতো যে আর কাজ পাওনি, এই জন্য আমাদের দেশকে যদি শান্তি আমরা নিরাপত্তার চাদরে ঢেকতে চাই, শিরিক মুক্ত এই দেশ গঠন করা লাগবে। যারাই কাজ করছেন শিরিক মুক্ত হওয়ার জন্য কাজ করেন। আমি তো একটা বললাম, জনগণ ক্ষমতার উৎস না, যারা বিশ্বাস করেন তারা শিরিক করছেন, আর শিরিক যারা করে তারা মুশরিক। কথা বলেন না কেন? যারা এই বিশ্বাস করে ক্ষমতার উৎসকে বলেন, তারা একেবারে সব কিছু ছেড়ে দিয়ে কাজ চালান। এইটাই যেন বাংলাদেশে কায়েম করতে পারি যে ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার উৎস আমার আল্লাহ। ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে 903 জায়গায় আয়াতটা আল্লাহ দিয়েছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। ডাইরেক্ট এত আয়াত থাকার পরও এদেশের মুসলমানরা কেন এটা মানতে চায় না আমি বুঝি না। আরে ভাই, কোরআনের চোখ আমি লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি মুশরিক, আপনি মারা গেলে আপনার জাহান্নাম স্থান হবে, জান্নাত হারাম হবে। কি করবেন নামাজ পড়ে রোজা রেখে? বাঁচাতে চায় আপনি না বাঁচিয়ে দৌড় দিচ্ছেন জাহান্নামের দিকে। ফিরে আসেন। পৃথিবী যেহেতু 100 বছর পরে এখানে আমরা কেউ থাকবো না, সব চলে যাব মাটির নিচে, নতুন মানুষ এখানে আসবে। শিরিক করেন, বেদাত করেন, কুফরি করেন, যার জন্য যা করে সম্পদ অবৈধ রেখে যাচ্ছেন, ভুল করছেন আপনি। আমার এই ছোট্ট গানে বলে ভুল করছি আমরা, কারণ এখান থেকে যদি 200 বছর পরে ইসমাইল সাহেব আবার এই জায়গায় ফিরে আসে, এই বেলঘরিয়া মাদ্রাসায় এসে যদি বলে মাদ্রাসার আমি ভাইস প্রিন্সিপাল ছিলাম, এই ভবন আমি বানিয়েছি, এই বাড়িটা আমার বাড়ি, আমার মনে হয় 200 বছর পরে যারা এখানে পড়বে, এই বাড়িতে যারা থাকবে, তারা ওনারে ঢুকতেও দেবে না। বলে কিসের ইসমাইল আপনি? আপনার যদি থাকার জায়গা না থাকে ওই মসজিদের বারান্দায় রাত থেকে চলে যান। অথচ ওই লোকটা এখানকার মালিক ছিল, এক কথা বলছেন না কেন? এই বাড়িটা বানাতে সে বৈধ অবৈধ দেখেনি, বাবা শাহজালাল সব হালাল বলে কামাই করিস, অথচ তার পরবর্তী 3 প্রজন্ম, তার ছেলের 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 ছেলে, মাত্র 3 প্রজন্ম পরে ওনারা চিনবে না। এই তো দুনিয়া, এইটার জন্য যেন আমাদের বিশাল আখেরাত আমরা নষ্ট করে না ফেলি, বলেন আমিন। এরকম পাগল দুনিয়ায় কেউ আছে না? মানে আমরাই তো না, মানে অবশ্য না। তাফসিরে তাবারির ভেতরে দেখেছি বিশ্বনবী যখন যাচ্ছিলেন জিবরাইলের সাথে মেরাজে, তখন দেখলেন কালো কালো কি যেন উঠতেছে উপরে, আর পিপিলিকার মতো কালো কালো কি যেন নামতেছে। নবীজি দেখেই জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল, এই যে এগুলো কি? ফেরেশতা জিবরাইল বলেছে, হে নবী, আপনার উম্মতের ভেতরে এই দুনিয়াতে যে সেই গুনাহগুলো করে, ওই গোনাগুলো কালো কালো হয়ে উঠতেছে। আর ওই কালো কালো পিপিলিকার মতো এগুলো কি? নবীজি বললেন, এইগুলো ওরা যে গোনা করেছে, এই গোনার শাস্তি হিসাবে আমার আল্লাহ এগুলো দুনিয়ায় পাঠিয়ে দিচ্ছে। তাহলে গোনার কারণে আপনার ভাগ্য নষ্ট হয়, আপনার উপরে বিপদ আসে। এটা আমি বানালাম? সূরা রোমের 41 নাম্বার আয়াতটা এর দলিল। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলস্থলে যে বিপদ আপদ মুসিবতগুলো দেখতে পাও, একটাও আমি আল্লাহ নিজের ইচ্ছায় পাঠাই না, সব তোমাদের হাতের কামাই। যা করো ওইটাই উপরে চলে যায়, ওখান থেকে শাস্তি হিসাবে আমি আল্লাহ পাঠাই। কেন পাঠাই জানো? লিইউযীকাহুম, তোমাদেরকে আমি স্বাদ চাখাতে চাই। লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, কিছু আমলের কিছু কাজের স্বাদ আমি চাখাতে চাই। আমি চাই লাআল্লাহুম ইয়ারজিউন, তোমরা ফিরে আসবে। কিন্তু আমি আল্লাহর এই আশাটা পূরণ হয় না, দেখি তোমরা আরো উল্টা বুঝে এ অপরাধ চালাতেই থাকো। এই জন্য জনপদের লোক, এই যে কারিয়া মানে জনপদ, গ্রাম। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। এই পৃথিবীতে জনপদের লোকেরা, গ্রামের লোকেরা যদি ঈমান আনে আল্লাহর প্রতি, ঈমানের দাবি অনুযায়ী যদি তাকওয়া অবলম্বন করে, ভয় নীতি এগুলো করে, আমি আল্লাহ লাফাতাহনা সুপারলেটিভ ডিগ্রি দিয়ে বলছেন গ্যারান্টি দিলাম। গ্যারান্টি কার? লাফাতাহনা, আমি নিজে খুলে দেব। বারাকাত বহু বচন দিয়েছেন, একটা দুইটা না। বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ আর জমিনে যত বরকতের দরজা সব খুলে দেব। এ খুলে দেওয়ার জন্য ফেরেশতা লাগবে না, আমি আল্লাহ নিজের কুদরত দিয়ে খুলে দেব। সুবহানাল্লাহ বলতে পারেন না? এবার আসেন তো আমরা কি পাঠাচ্ছি আর আল্লাহ আমাদের জন্য কি পাঠান। আমিনাতান মুতমাইন্নাতান, এক নম্বরে ওই গ্রাম যেটা কাবা শরীফ, মক্কা শরীফের নাম আছে, এ প্রথম নাম্বারে তার নিদর্শন ছিল, সেটা ছিল নিরাপত্তায় বেষ্টিত। সূরা আলে ইমরানের 93 নাম্বার আয়াতের মাঝের অংশে আল্লাহ এই তথ্যটা দিয়েছেন, ওয়ামান দাখালাহু কানা আমিনা।
এই কাবায় কেউ প্রবেশ করলে, এরিয়াতে আসলে আল্লাহ তাকে নিরাপত্তা দিয়ে দেয়। রাজশাহীবাসী, খুব সূক্ষ্ম বিষয় এখানে একটা লুকিয়ে আছে। সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ। এটা অনেক মানুষ এমনি এমনি মনে মনে বলে, কিন্তু বাস্তবে দেখাতে গিয়ে বলে না। ক্ষমতার উৎস জনগণ, এটা একটা শিরিক। এই বাংলাদেশে সূক্ষ্ম শিরিক তুলে দেওয়া লাগবে। বাংলাদেশ জামাত ইসলামী এইটা বিশ্বাস করে না যে ক্ষমতার উৎস জনগণ, ক্ষমতার উৎস আল্লাহ। এই কারণে তাদের নিবন্ধন পর্যন্ত বাতিল করে দিয়েছে জালেমরা। তারা আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিবন্ধন বাতিল হয়েছে, তারপরেও don't care, কিছুই মনে করেনি, চিন্তা ভাবনাও তাদের ছিল না, যে যা করবে করুক, আমরা এটার উপর থেকে টলবো না, কারণ এটা আমার বানানো না। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার উৎস কে? আরো জোরে বলেন। এটা যদি জামাত ইসলামের হয়, তে আপনি কি? আপনি টুপি মাথায় দেন না, আপনি মুসলমানের নাম রেখেছেন, আপনি তো মরে গেলে জামাতের কবরে দেওয়া হবে। শহীদ মীর কাসেম আলী 3 ঘন্টা পরে যার ফাঁসি, কারারক্ষীকে বলছে, ভাই আমি 2 ঘন্টা ঘুমালাম, তুমি 1 ঘন্টা আগে আমারে ডেকে দিও। অথচ তার দড়ি ফাঁসির গলার কাছে, তার ছেলেটা গুম হয়ে আছে ব্যারিস্টার আরমান, তার বউ ওই সময় আইসিইউতে ছিল। এরকম কঠিন পরিস্থিতিতে যার 3 ঘন্টার 2 ঘন্টা ঘুমিয়ে কাটাতে পারে, আপনি পারবেন? বলতে যত সহজ মনে হচ্ছে, আমি তো নিজে প্র্যাকটিক্যাল, তাও পারবো না। তার ইমানটা কোন পর্যায়ে ছিল? আর আন্দাজে আকীদা খারাপ, ইমান ঠিক নেই, ভণ্ডামি করার জায়গা পান না। কখনো এই কথা জেনে শুনে বলবেন না। তা আকীদা ভালো নেই, আকীদা কি? আকীদার বই পড়েছেন আপনি? আকীদা খারাপ হলে এই মানুষটাকে পেতেন আপনি? একটা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ উপাধ্যক্ষ খেলা করে পর্যন্ত গিয়েছে না? হাজার হাজার আলেম এই দেশে, এই মানুষগুলো আকীদা ভালো না, তার আকীদা ভালো না থাকলে ওরা কি কি ডাল খেয়ে আলেম হয়েছে? উল্টা পাল্টা কথা বলবেন না। যে মানুষগুলো লোকের খেয়ে, নিজের বাবার টাকা পয়সা হালাল খেয়ে যদি ওই পর্যায়ে যেত, তাহলে এই ফতোয়া দিত না।
ঠিক।
উল্টা পাল্টা জিনিস খেয়ে এই পর্যন্ত যায়, তো ওর ভেতর থেকে তো ওই কথাই আসবে। আমি আপনাকে ছোট করার জন্য বলছি না, আপনার অনেক কাজ, অনেক অবদান আমরা স্বীকার করি। তালিমের যে জায়গাগুলো আছে এগুলোতে আমার দেওয়া সম্ভব না, কিন্তু অর্থনৈতিক বিষয়, রাজনৈতিক বিষয়, রাষ্ট্র পরিচালনার যে বিষয়, এই ক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামী ইসলাম ছাত্র শিবিরের আল্লাহর ওলি। এখন চার আনা পয়সা যদি দেখাতে পারেন যে এদের চরিত্রের ভেতরে আছে দুর্নীতি, আল্লাহর কসম আমি ওদের এক্ষুনি গালি দেবো। বলেন, চার আনাও দেখাতে পারবেন না। আমরা আমাদের মোবাইলটা একটু চেক করে নিজের ইমানকে প্রশ্ন করেন তো আপনার আকীদা ঠিক আছে কিনা বলেন। আপনি যে প্রকাশ্য এবং গোনা গোপনে করে যাচ্ছেন, কেউ টের পাচ্ছেন না। যারা গোপনে গোনা করে তাদের চেহারার উজ্জ্বলতা আল্লাহ নষ্ট করে দেয়। আমি এখানে একটা একটা চেহারা দেখে বলতে পারবো ওর মোবাইলে কি আছে। দাঁড় করান সামনে, 10টা লাইন করেন, আমি সব বলে দিতে পারবো। এমন কোন দৃশ্য যদি থাকে যেটা নিজে দেখলে আনন্দ পান, অন্য কেউ দেখলে লজ্জা লাগে, এক্ষুনি ডিলিট করা লাগবে, এক্ষুনি, সে যেই হোক। করেন, তাড়াতাড়ি করেন।
ডিলিট করেন তাড়াতাড়ি, তারপরে ওয়াজ করব। ডিলিট করবেন কিনা বলেন, হাত তোলেন তো, কারা কারা করবেন? কি আছে মোবাইলে দেখে? হ্যাঁ, হাত তুলে বসে আছেন মুরব্বী মানুষ, দাঁড়িয়ালা মানুষ, নাউজুবিল্লাহ। সে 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 না, গান আছে, ভালো গান রাখবেন, ইসলামী গান যেগুলো এগুলো রাখবেন, পরিমনের গান আবার রাখবেন না। আমার ভাইরা, কোরআনে কারিমের যেই কথায় পর্যন্ত তুলে আনার জন্য বলেছিলাম, আল্লাহ পাক লা টান দিয়েছেন, ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমি ইয়ালামুন। এই কথাগুলো বলছে, উজাড় গৃহগুলো তোমাদেরকে দেখালাম, জনশূন্য করে দিয়েছি জালেমদের বাড়ি। কেন? ভেতরে শিক্ষা আছে। জ্ঞানী মানুষ যদি হয়ে থাকো, সামনে যদি কোনোদিন ক্ষমতার চেয়ার পাও, কখনো এই কাজ করবা না যেন তোমার বাড়িওয়ালা এরকম করে দেয়। আল্লাহ আমাদেরকে যেন নিজ হাতে বাঁচান, বলেন আমিন। আমরা একটা গ্রাম সম্পর্কে আয়াত পড়েছি, একটা গ্রামের উদাহরণ আল্লাহ উপমা দিচ্ছেন, দৃষ্টান্ত দিচ্ছেন। সূরা নমল 112 নাম্বার আয়াত, খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্না। প্রত্যেকটি শব্দ থেকে আমরা শিক্ষা বের করব। এদিকে তাকান। আল্লাহ বলেন, আমি দৃষ্টান্ত দিয়েছি একটা গ্রামের, তাফসিরে মুফাসসিরে গ্রাম সম্পর্কে তথ্য দেওয়ার যে আমি পড়ে দেখি সেটা মক্কা নগরীকে তারা মিন করেছে যে মক্কা নগরী এটা কানাতা আমিনাতান মুতমাইন্নাতান, দুইটা বিষয় আল্লাহ বলেন সেখানে ছিল। এক নম্বরে নিরাপত্তা, দুই নম্বরে প্রশান্তি। এই শহরকে আমি আল্লাহ নিরাপত্তা এবং প্রশান্তি দিয়ে ভরে দিয়েছিলাম। ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান, বিভিন্ন দিক থেকে রিজিক আসতো স্বাচ্ছন্দ্যে, তাদের যা প্রয়োজন ছিল রিজিকগুলো বিভিন্ন লাইন দিয়ে, ইয়ামেনের নাম আছে, সিরিয়ার নাম আছে, কাতারের নাম আছে, আশপাশের রাষ্ট্র থেকে আসতো। আল্লাহ পাক বলেন ফাকাফারাতে বিআনুমিল্লাহ। এই যে কতগুলো নিয়ামতের কথা বললাম, একটা আমানা নিরাপত্তা, দুই নম্বরে মতমাইন্না প্রশান্তি, নির্মল একটা পরিবেশ, তিন নম্বরে বিভিন্ন জায়গা থেকে রিজিক এসে তাদেরকে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করার গ্যারান্টি। কিন্তু এ মানুষগুলো যখন আল্লাহর নিয়ামতের সাথে কুফরি করা আরম্ভ করেছে, কুফরির ধরনগুলো আমি যে 15টা বলেছিলাম, বলবো ইনশাল্লাহ, ওই জামানায় 14টা ছিল। ফাঁকা ফারত বিয়ানুমিল্লাহ, আল্লাহর এই নিয়ামতকে যারা কুফরিতে পরিণত করেছে, কুফরি করেছে আল্লাহর নিয়ামতের সাথে, ফাযাকাহা আল্লাহ, এখানে ফাইল আল্লাহ নিজে। আল্লাহ পাক বলেন, আমি তখন তাদেরকে মজা চাকালাম, স্বাদ গ্রহণ করালাম, লিবাসাল জুই ওয়াল খাউফি, শাস্তি হিসাবে দুইটা পোশাক পরিয়ে দিলাম, একটা ক্ষুধার, দুই নম্বরে ভয়ের। বিমা কানু ইয়াসনাউন, কারণ তারা এই কাজগুলো করেছিল। এবার আসেন তো আমরা দেখি আল্লাহ আমাদেরকে বোঝাতে চাচ্ছেন এই আয়াত দিয়ে। রব্বুল আলামিন বলেন, পৃথিবী থেকে যেই যেই গণা করে এই গণাগুলো উপরে চলে যায়। তাফসিরে তাবারির ভেতরে দেখেছি, বিশ্বনবী যখন যাচ্ছিলেন জিবরাইলের সাথে মেরাজে, তখন দেখলেন কালো কালো কি যেন উঠতেছে উপরে, আর পিপিলিকার মতো কালো কালো কি যেন নামতেছে। নবীজি দেখেই জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল, এই যে এগুলো কি? ফেরেশতা জিবরাইল বলেছে, হে নবী, আপনার উম্মতের ভেতরে এই দুনিয়াতে যে সেই গণাগুলো করে, ওই গোনাগুলো কালো কালো হয়ে উঠতেছে, আর ওই কালো কালো পিপিলিকার মতো এগুলো কি? নবীজি বললেন, এইগুলো ওরা যে গোনা করেছে, এই গোনার শাস্তি হিসাবে আমার আল্লাহ এগুলো দুনিয়ায় পাঠিয়ে দিচ্ছে। তাহলে গোনার কারণে আপনার ভাগ্য নষ্ট হয়, আপনার উপরে বিপদ আসে। এটা আমি বানালাম। সূরা রোমের 41 নাম্বার আয়াতটা এর দলিল। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলস্থলে যে বিপদ আপদ মুসিবতগুলো দেখতে পাও, একটাও আমি আল্লাহ নিজের ইচ্ছায় পাঠাই না, সব তোমাদের হাতের কামাই। যা করো ওইটাই উপরে চলে যায়, ওখান থেকে শাস্তি হিসাবে আমি আল্লাহ পাঠাই। কেন পাঠাই জানো? লিইউযীকাহুম, তোমাদেরকে আমি স্বাদ চাকাতে চাই। লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, কিছু আমলের কিছু কাজের স্বাদ আমি চাকাতে চাই। আমি চাই লাআল্লাহুম ইয়ারজিউন, তোমরা ফিরে আসবে। কিন্তু আমি আল্লাহর এই আশাটা পূরণ হয় না, দেখি তোমরা আরো উল্টা বুঝে এ অপরাধ চালাতেই থাকো। এই জন্য জনপদের লোক, এই যে কারিয়া মানে জনপদ, গ্রাম। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। এই পৃথিবীতে জনপদের লোকেরা, গ্রামের লোকেরা যদি ঈমান আনে আল্লাহর প্রতি, ঈমানের দাবি অনুযায়ী যদি তাকওয়া অবলম্বন করে, ভয় নীতি এগুলো করে, আমি আল্লাহ লাফাতাহানা সুপারলেটিভ ডিগ্রি দিয়ে বলছেন গ্যারান্টি দিলাম। গ্যারান্টি কার? লাফাতাহানা, আমি নিজে খুলে দেব। বারাকাত বহু বচন দিয়েছেন, একটা দুইটা না। বারাকাতিম মিনাস সামা, ওয়াল আরদ, আকাশ আর জমিনে যত বরকতের দরজা সব খুলে দেব। এ খুলে দেওয়ার জন্য ফেরেশতা লাগবে না, আমি আল্লাহ নিজের কুদরত দিয়ে খুলে দেব। সুবহানাল্লাহ বলতে পারেন না?